ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য, ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য। তুমি ছাড়া আর কে আছে আমার, তুমি ছাড়া আর কে আছে আমার, এত কাছে অনন্য। ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য, ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য। তোমার মতো মালিক যাদের আছে, বিপদে বালাই তুচ্ছ তাদের কাছে। তোমার মতো মালিক যাদের আছে, বিপদে বালাই তুচ্ছ তাদের কাছে। তুমি আছো যার তার কাছে আর যা কিছু সবে নগণ্য। ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য, ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য, ধন্য আমি ধন্য শুধুই তোমার জন্য। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান ইজাম, আজিজ কৃষক যুবক ভাইরা, কচি কাঁচা বেগুনা মাসুম বাচ্চারা, মাইকের আওয়াজ যে পরিমাণ বাহিরে যাচ্ছে, পর্দার অন্তরালগত সম্মানিতা আমার মা এবং বোনেরা, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পাশাপাশি ইসলামের রীতিনীতি অনুযায়ী সালাম দিয়ে ধন্য করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান মাবুদের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে মনিব, আজকের আবহাওয়ার দিকে তাকান, এই আবহাওয়াটা যদি রোজার মাসে পড়তো রোজাদারের কষ্ট হতো আরো বেশি না?
মহান যে মনিব আজকের আবহাওয়ার দিকে তাকান, আবহাওয়াটা যদি রোজার মাসে পড়তো রোজাদারের কষ্ট হতো আরো বেশি না?
কিন্তু আল্লাহ তাআলা এত নিয়ামতপূর্ণ একটা মাস আমাদের মাঝে থেকে অতিবাহিত করে নিয়ে গেছেন।
আল্লাহ তাআলা এত নিয়ামতপূর্ণ একটা মাস আমাদের মাঝে অতিবাহিত করে নিয়ে গেছেন।
ওই মাবুদের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদের স্বাস্থ্য অনুকূল আবহাওয়া আমাদের জন্য করে দিয়েছেন।
মাবুদের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদের স্বাস্থ্য অনুকূল আবহাওয়া আমাদের করে দিয়েছেন।
সব ক্ষমতার মালিককে দেখছেন, আজকে আর কালকের আবহাওয়ার লগে আপনারা মিলান, যিনি মুহূর্তের ভিতরে রাতকে দিন করার ক্ষমতা রাখেন তিনি কে?
সব আজকে আর কালকের আবহাওয়ার লগে আপনারা মিলান, যিনি মুহূর্তের ভিতরে রাত দিন করার ক্ষমতা রাখেন তিনি কে?
সুতরাং আমাদের একটাই উদ্দেশ্য থাকতে হবে, আমরা যদি মাবুদকে খুশি করে যদি কবরে যাইতে পারি, আর কোনো চিন্তা নাই, নো টেনশন।
সুতরাং আমাদের একটাই উদ্দেশ্য থাকতে হবে, আমরা যদি মাবুদকে খুশি করে যদি কবরে যেতে পারি, নো টেনশন, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যদি তোমরা মাবুদকে খুশি করে যদি কবরে আসতে পারো, আর কোনো টেনশন নাই।
মাবুদকে খুশি করে যদি কবরে আসতে পারো আর কোনো টেনশন নাই।
এই দুনিয়ায় মনে রাখবেন, আপনার আমার কেউ প্রিয়জন নয়।
এই দুনিয়ায় মনে রাখবেন আপনার আমার কেউ প্রিয়জন রাখবেন, এটা সত্য কথা।
মনে রাখবেন, এটা সত্য কথা। আপনি আমি সবাই আমরা কারো প্রিয়জন নয়, আমরা বরং সে কারো প্রয়োজন।
আমি সবাই আমরা কারো প্রিয়জন নয়, কারো প্রয়োজন।
আমরা কারো কি প্রয়োজন?
আমরা কারো কি প্রয়োজন?
প্রিয়জন, প্রিয়জন হচ্ছে একজন, সেটা হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
প্রিয়জন, প্রিয়জন হচ্ছে একজন, সেটা হচ্ছে
কারণ উনি হচ্ছেন প্রিয়জন।
প্রিয়জন।
উনি ছাড়া আপনার আমার বাঁচার কোনো উপায়?
উনি ছাড়া আপনার আমার বাঁচার কোনো উপায়।
হ্যাঁ, আপনার প্রিয়জন হবে সেই যে স্ত্রী আপনার দুনিয়া তো কল্যাণের কাজে লাগে এবং আখেরাতও আপনার কল্যাণের কাজে লাগে।
প্রিয়জন হবে সেই যে স্ত্রী আপনার দুনিয়া তো কল্যাণের কাজে লাগে এবং আখিরাতও আপনার কল্যাণের কাজে লাগে।
ওই স্ত্রী হচ্ছে আপনার কি প্রিয়জন?
ওই স্ত্রী হচ্ছে আপনার কি প্রিয়জন?
ওই স্ত্রী আপনার কি প্রিয়জন?
স্ত্রী আপনার কি প্রিয়জন?
আপনার যেই ছেলে দুনিয়া তো আপনার ইসলামের কাজে লাগে, ইমানের কাজে লাগে, আপনার আমলের কাজে লাগে, এবং কি পরজগতেও এই ছেলে আপনার নাজাতের সঙ্গী হবে, জান্নাতের সঙ্গী হবে।
আপনার যেই ছেলে দুনিয়া তো আপনার ইসলামের কাজে লাগে, ইমানের কাজে লাগে, আপনার আমলের কাজে লাগে, পরজগতেও এই ছেলে আপনার নাজাতের সঙ্গী হবে, জান্নাতের সঙ্গী হবে।
আপনার ইন্তেকালের পরে আপনার জন্য কবরের পাশে দাঁড়িয়ে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি।
আপনার ইন্তেকালের পরে আপনার জন্য পাশে দাঁড়িয়ে বলবে,
ওই ছেলে হচ্ছে আপনার প্রিয়জন।
ছেলে হচ্ছে আপনার প্রিয়জন।
যেই ছেলে দুনিয়া এবং আখিরাতে কল্যাণের কাজে লাগে, দেশ ও জাতির খেদমতের কাজে লাগে, ওই ছেলে হচ্ছে আপনার প্রিয়জন।
দুনিয়া এবং আখিরাতে কল্যাণের কাজে লাগে, দেশ জাতির খেদমতের কাজে লাগে, ওই ছেলে হচ্ছে আপনার প্রিয়জন।
তবে মনে রাখবেন, সত্যিকারে দুনিয়াতে কেউ আপনার আমার প্রিয়জন নয়।
তবে মনে রাখবেন, সত্যিকারের দুনিয়াতে কেউ আপনার আমার প্রিয়জন নয়।
প্রিয়জন যদি হতো, সে আপনার নিঃশ্বাস যাওয়ার পরে আপনার ফাঁসেই আপনার সঙ্গে নিয়ে কবরে চলে যেত।
প্রিয়জন যদি হতো, আপনার নিঃশ্বাস যাওয়ার পরে আপনার পাশেই আপনার সঙ্গে নিয়ে কবরে চলে যেত।
না, এই পৃথিবীর ভিতরে আমি প্রয়োজন মাত্র।
পৃথিবীর আমি প্রয়োজন মাত্র, আমাকে ব্যবহার করতে পারে ততক্ষণ এই মানুষের কাছে আমি বড় প্রিয়জন।
আমাকে যতক্ষণ ব্যবহার করতে পারে ততক্ষণ এই দুনিয়ার মানুষের কাছে আমি বড় মানে প্রিয়জন। আমার নিঃশ্বাস যাওয়ার পরে আমি হয়ে যাই মূল্যহীন, আমি হয়ে যাই একদম থার্ড ক্লাসের একটা বস্তু।
আমার নিঃশ্বাস যাওয়ার পরে আমি হয়ে যাই একদম ক্লাসের একটা বস্তু, যত দ্রুত পারে আমাকে দাফন করার জন্য তোলপাড় সৃষ্টি হয়ে যায়।
যত দ্রুত পারে আমাকে দাফন করার জন্য তোলপাড় সৃষ্টি হয়ে যায়। সুতরাং আপনার আমার একটাই কর্ম উদ্দেশ্য থাকতে হবে, দুনিয়ায় আমি যা করি, যেই কাজ করলে পরে আমার আল্লাহ নারাজ হয়ে যাবে, আমি ওই কাজ মুসলমান হিসেবে করা যাবে।
সুতরাং আপনার আমার একটাই কর্ম উদ্দেশ্য থাকতে হবে, দুনিয়ায় আমি যা করি যে কাজ করলে পরে আমার আল্লাহ নারাজ হয়ে যাবে, আমি ওই কাজ মুসলমান হিসেবে করা
যদি আমি সত্যিকার মুসলমান হই, বাংলাদেশের একজন ক্রিকেটার, ও যুবকেরা একটু ফলো করেন, বাংলাদেশের একজন ক্রিকেটার যে বর্তমানে এখন ভারতে আইপিএল খেলতেছে, নাম হচ্ছে কি মুস্তাফিজুর রহমান।
যদি আমি সত্যিকার মুসলমান হই, বাংলাদেশের একজন ক্রিকেটার, যুবকেরা একটু ফলো করেন, বাংলাদেশের একজন ক্রিকেটার যে বর্তমানে এখন ভারতে আইপিএল খেলতেছে, নাম হচ্ছে কি মুস্তাফিজুর রহমান।
বাংলাদেশের বর্তমানে এখন তরুণ, অনেক তরুণের পছন্দের একটা প্লেয়ার, যারা ক্রিকেট খেলা পছন্দ করেন, বাংলাদেশের একজন ক্রিকেটার নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান।
বাংলাদেশের বর্তমানে অনেক তরুণের পছন্দের একটা যারা ক্রিকেট খেলা পছন্দ করেন, বাংলাদেশের একজন ক্রিকেটার নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান।
ভারতে এটা কোটি কোটি টাকার একটা জুয়া, এটাকে আমি জুয়াই বলবো, এই কোটি কোটি টাকার একটা আসর বসেছে, যার নাম হচ্ছে কি আইপিএল।
কোটি কোটি টাকার একটা জুয়া, এটাকে আমি জুয়াই বলবো, এই কোটি কোটি টাকার একটা আসর বসেছে যার নাম হচ্ছে কি আইপিএল।
কি আইপিএল? এখানে লক্ষ লক্ষ নয়, কোটি কোটি টাকা এই খেলাকে কেন্দ্র করে জুয়া চলে।
এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই খেলাকে কেন্দ্র করে জুয়া চলে।
খেলারেরা, ক্রিকেটারেরা যে পোশাক পরিধান করে, এই পোশাকের ভিতরে বিভিন্ন কোম্পানিরা তাদের সম্প্রচার কি করে, অ্যাড করে, লোগো লাগায়।
খেলার ক্রিকেটাররা যে পোশাক পরিধান করে, এই পোশাকের ভিতরে বিভিন্ন কোম্পানিরা তাদের সম্প্রচার করে, লোগো লাগায়।
আপনি যদি তাদের সম্প্রচার যদি অ্যাড করেই যদি আপনি ওই একটা ম্যাচ খেলেন, আপনার কমপক্ষে এক ম্যাচে আপনার ক্রস ফ্রি, আপনার তার কোম্পানির পক্ষ থেকে লাখ লাখ টাকা আপনার অ্যাকাউন্টে কি হবে, জমা হবে।
আপনি যদি তাদের সম্প্রচার যদি যদি আপনি একটা ম্যাচ খেলেন, আপনার কমপক্ষে এক ম্যাচে আপনার ক্রস ফ্রি, আপনার তার কোম্পানির পক্ষ থেকে লাখ লাখ টাকা আপনার অ্যাকাউন্ট কি হবে, জমা হবে।
যদি কোনো কারণবশত যদি আপনি যদি তাদের লোগো আপনার জার্সিতে ফিটিং না করেন, তাহলে যেই পরিমাণ অর্থ আপনাকে দিবে ওই সমপরিমাণ জরিমানা দিয়ে আপনাকে খেলতে হবে।
কোনো কারণবশত যদি আপনি যদি তাদের লোগো আপনার জার্সিতে ফিটিং না করেন, তাহলে যে পরিমাণ অর্থ আপনাকে দিবে ওই সমপরিমাণ জরিমানা দিয়ে আপনাকে খেলতে হবে।
কথাটা বুঝছেন?
আপনারা বুঝছেন?
এটা হচ্ছে যেহেতু এটা কেন, যেহেতু ক্রিকেট কাউন্সিল যে গভর্নমেন্ট আছে তাদের সঙ্গে ওই কোম্পানির সঙ্গে কি হয়, চুক্তি হয়।
হচ্ছে যেহেতু এটা কেন ক্রিকেট কাউন্সিল যে গভর্নমেন্ট আছে তাদের সঙ্গে কোম্পানির সঙ্গে কি হয়, এখন আমি যদি আপনার এখানে, যেমন আপনারা এখানে আমাকে খতিব নিযুক্ত রেখেছেন, আমি যদি কোনো কারণবশত আজকে না আসতে পারি, আমার উচিত হচ্ছে প্রথমত মামুন ভাইকে করা, আমি আসতে পারবো না, আপনি জুমাটা চালাই দিন।
এখন আমি যদি আপনার এখানে, যেমন আপনারা এখানে আমাকে খতিব নিযুক্ত রেখেছেন, আমি যদি কোনো কারণবশত আজকে না আসতে পারি, আমার উচিত হচ্ছে প্রথমত মামুন ভাইকে নক করা যে আমি আসতে পারবো না, আপনি একটু জুমাটা চালা নিন। উনি যদি না পারে তাহলে আমার দায়িত্ব হচ্ছে কমিটির শরণাপন্ন হয়ে একটা মশারার মাধ্যমে একজন খতিবের ব্যবস্থা করা।
উনি যদি না পারে তাহলে আমার দায়িত্ব হচ্ছে কমিটির শরণাপন্ন হয়ে একটা মশারার মাধ্যমে একজন খতিবের ব্যবস্থা করা।
এখন যেহেতু কোম্পানির সঙ্গে এই কোম্পানির সঙ্গে অ্যাড হয়েছে, ক্রিকেটাররা বাধ্য তাদের লোগো তাদের জার্সিতে পরিধান করা।
এখন যেহেতু কোম্পানির সঙ্গে অ্যাড হয়েছে, ক্রিকেটাররা তাদের লোগো তাদের জার্সিতে পরিধান করা।
কিন্তু বাংলাদেশের একজন খেলোয়াড় মুস্তাফিজুর রহমান, সে তার জার্সিতে
কিন্তু বাংলাদেশের একজন খেলোয়াড় মুস্তাফিজুর রহমান, সে তার জার্সিতে মদের একটা অ্যাড, মদের একটা লোগো, এটা হলো মদের একটা কোম্পানির লোগো তার জার্সিতে সে ফিটিং করে নেই।
মদের একটা অ্যাড, মদের একটা লোগো, এটা হলো মদের একটা কোম্পানির লোগো তার জার্সিতে সে ফিটিং করে নাই। আরও একটা আছে, সেটা হচ্ছে ইংল্যান্ডের মঈন আলী।
আরো একটা আছে, সেটা হচ্ছে ইংল্যান্ডের মঈন আলী।
তারা মুসলমান হিসেবে তারা কি করে নেই, এই লোগো তাদের গেঞ্জিতে অ্যাড করে নেই।
মুসলমান হিসেবে তারা কি করে নেই, এই লোগো তাদের গেঞ্জিতে অ্যাড করে নেই।
না করার কারণে প্রত্যেক ম্যাচে তারা যেই পরিমাণ কস্ট, যে পরিমাণ ফায়দা খেলার পরে পাবে, ওই পরিমাণ, মানে ওই লোগোর কারণে যে পরিমাণ অর্থ প্লেয়ারদের জন্য বরাদ্দ, ওই পরিমাণ অর্থ তারা জরিমানা দিয়ে খেলতেছে।
না করার কারণে প্রত্যেক ম্যাচে তারা যে পরিমাণ খরচ, পরিমাণ ফায়দা খেলার পরে ওই পরিমাণ, ওই লোগোর কারণে যে পরিমাণ তাদের জন্য বরাদ্দ, ওই পরিমাণ অর্থ তারা জরিমানা দিয়ে খেলতেছে।
এখানে প্রশ্ন হলো, বিভিন্ন প্লেয়াররা তাদের গেঞ্জির ভিতরে এই মদের অ্যাডটা লাগাইলো, এই দুইজন প্লেয়ার কেন লাগাই নাই?
এখানে প্রশ্ন হলো, বিভিন্ন প্লেয়ার তাদের গেঞ্জির ভিতরে এই অ্যাডটা লাগাইলেও এই দুইজন প্লেয়ার কেন লাগায় নাই?
তারা বলেছেন যে আমাদের ইসলাম বলতেছে মদ খাওয়া কি তো আমি মুসলমানের সন্তান হয়ে যদি সে অ্যাড আমি বিজ্ঞাপনের পাত্র হই, তাহলে তো আর ইসলাম আর আমার ভিতরে দূরত্ব সৃষ্টি হয়ে যায়।
তারা বলেছে আমাদের ইসলাম বলতেছে আমি মুসলমানের সন্তান হয়ে যদি সে এক আমি বিজ্ঞাপন পাত্র হই, তাহলে তো আর ইসলাম আমার ভিতরে দূরত্ব সৃষ্টি হয়ে যায়।
আমার ইসলাম বলতেছেন তোমরা মদ খাবে না, মদের প্রচার করবে না, মদের পক্ষে তোমরা সাক্ষী দিবে না, মদের কারবারিকে তোমরা সাহায্য সহযোগিতা করবা না।
আমার ইসলাম বলতেছেন তোমরা মদ খাবে না, মদের প্রচার করবে না, মদের পক্ষে তোমরা সাক্ষী দিবে না, মদের কারবারিকে তোমরা সাহায্য সহযোগিতা করবে না।
যেহেতু মদকে হারাম নিষিদ্ধ করেছেন কে?
যেহেতু মদকে হারাম নিষিদ্ধ করেছেন কে?
তো আমার আল্লাহ হারাম বলেছেন, আমি কেন সেটার সম্প্রচার করব?
আমার আল্লাহ হারাম বলেছেন, আমি কেন সেটার সম্প্রচার করবো?
আমি কেন মানুষদেরকে উৎসাহিত করব?
আমি কেন মানুষকে উৎসাহিত করবো?
সে এই দুইজন প্লেয়ার তারা কি করতেছে, জরিমানার টাকা বহন করে তারা ক্রিকেট খেলতেছে, তারপরেও এই লোগো অ্যাড করে নাই।
দুইজন প্লেয়ার তারা জরিমানা টাকা বহন করে তারা ক্রিকেট খেলতেছে, তারপরেও এই লোগো অ্যাড করে নাই।
আমার প্রশ্ন হলো, ভারতের একটা হিন্দু রাজ্য শাসিত রাষ্ট্রের ভিতরে লক্ষ লক্ষ মানুষের ভিতরে এবং কি সারা ওয়ার্ল্ডের ভিতরে এই খেলা সম্প্রচার হচ্ছে, তারা দেখতেছে বিভিন্ন প্লেয়ারের গেঞ্জির ভিতরে এই অ্যাড আছে, এই দুইজনের ভিতরে এই অ্যাডটা নাই কেন?
আমার প্রশ্ন হলো, ভারতের একটা হিন্দু রাজ্য শাসিত রাষ্ট্রের ভিতরে লক্ষ লক্ষ মানুষের ভিতরে সারা ওয়ার্ল্ডের ভিতরে এই খেলা সম্প্রচার হচ্ছে, তারা দেখতেছে বিভিন্ন প্লেয়ারের গেঞ্জির ভিতরে এই আছে, এই দুইজনের ভিতরে এই অ্যাডটা নাই কেন?
তাহলে সারা পৃথিবীর ভিতরে এই দুইজনের মাধ্যমে মদ যে হারাম, এটা জুয়া যে হারাম এবং কি নেশাদ্রব্য যে হারাম, এই কথাটা সারা ওয়ার্ল্ডের ভিতরে বিনা বক্তা বিনা ওয়াজে সারা ওয়ার্ল্ডের ভিতরে প্রচার হচ্ছে কি হচ্ছে না?
সারা পৃথিবীর ভিতরে এই দুইজনের মাধ্যমে মদ যে হারাম, জুয়া যে হারাম এবং নেশাদ্রব্য যে হারাম, এই কথাটা সারা ওয়ার্ল্ডের ভিতরে বিনা বক্তা বিনা ওয়াজে সারা ওয়ার্ল্ডের ভিতরে প্রচার হচ্ছে কি হচ্ছে না?
এখন প্রশ্ন আসবে কি রে, ধোনির জার্সির ভিতরে মদের অ্যাড আছে, এই লোকের মদের অ্যাড নেই কেন?
এখন প্রশ্ন কি, ধোনির জার্সির ভিতরে মদের অ্যাড আছে, এই মদের অ্যাড কেন?
তখন তারা বিশ্লেষণ করে দেখবে এরা মুসলমান, এরা মদের পক্ষে।
তখন তারা বিশ্লেষণ করে দেখবে এরা মুসলমান, মদের পক্ষে।
তাহলে দেখেন, এই দুইজনের জন্য মন থেকে দোয়া করি আমরা সকল মুসলমানই এইভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের সঙ্গে, ইহুদিদের কালচারদের সঙ্গে আমাদেরকে দ্বিমত পোষণ করতে হবে।
তাহলে দেখেন এই দুইজনের জন্য মন থেকে দোয়া করি সকল মুসলমানই এইভাবে হিন্দু খ্রিস্টানদের সঙ্গে, ইহুদিদের কালচারদের সঙ্গে আমাদের দ্বিমত হবে, তাহলে আপনার আমার দৃষ্টান্ত হবে, ইহুদিরা বুঝবে, বেজাতিরা বুঝবে যে এটা হচ্ছে ইসলাম, এটা ইসলাম নয়।
তাহলে আপনার আমার দৃষ্টান্ত হবে, ইহুদিরা বুঝবে, বেজাতিরা বুঝবে যে এটাই হচ্ছে ইসলাম, এটা ইসলাম নয়। ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু নূরুন ওয়াল কুফরু জুলুমাত।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল ইসলাম
আল্লাহর কাছে পছন্দনীয় ধর্মের নাম কি?
আল্লাহর কাছে পছন্দনীয় ধর্মের নাম কি?
এখন তো দোনোটা একসাথে হয়ে গেছে, ডাইলে আর সাইলে মিশ্রিত হয়ে গেছে, যেটাকে আমাদের দেশে ডাইলে আর সাইলে আলু সব কিছুতে একসাথ করে যদি রান্না করে, এটাকে আমাদের গ্রাম্য ভাষায় বলে খিচুড়ি।
এখন তো দোনোটা একসাথে হয়ে গেছে, ডাইলে আর সাইলে মিশ্রিত হয়ে গেছে, যেটাকে আমাদের দেশে ডাইলে আর সাইলে আলু সব কিছুতে একসাথে করে রান্না করে, এটাকে আমাদের ভাষায় বলে খিচুড়ি।
কি আপনাদের এদিকে বুঝেন না কি বলে?
কি
এখন মুসলমান ধর্মটা হয়ে গেছে খিচুড়ি।
মুসলমান ধর্মটা হয়ে গেছে খিচুড়ি।
কি মুসলমান ধর্ম হয়ে গেছে কি?
কি মুসলমান ধর্ম হয়ে গেছে কি?
আমি গতকালকে বোঝানোর চেষ্টা করলাম, মানুষ বেশির কারণে হইচইয়ের কারণে আমি বুঝাতে পারলাম না।
আমি গতকালকে বোঝানোর চেষ্টা করলাম, মানুষ বেশির কারণে হয়েছে, কারণে আমি বুঝাতে পারলাম না।
মুসলিম ধর্মটা হয়ে গেছে খিচুড়ি।
মুসলিম ধর্মটা হয়ে গেছে খিচুড়ি।
বলে খিচুড়ি কি?
বলে খিচুড়ি কি?
হিন্দুরা আতশবাজি করে, ওমা এখন যে মুসলমানও আতশবাজি।
হিন্দুরা আতশবাজি করে, ওমা এখন মুসলমান আতশবাজি।
হিন্দুর মেয়ে কপালে টিপ পড়ে, ওমা এখন মুসলমানের মা বোনের কপালের ভিতরে টিপ আমার আছে কি নেই?
হিন্দুর মেয়ে কপালে টিপ করে, ওমা এখন মুসলমানের মা বোনের কপালের ভিতরে টিপ আছে কি নেই?
এখন হিন্দুর মেয়ে পর্দা করে না, যেহেতু তার উপর পর্দার বিধান নাই, যেহেতু তার ইমানে নেই, পর্দার বিধান থাকবে কোত্থেকে?
এখন হিন্দুর মেয়ে পর্দা করে না, যেহেতু তার বিধান নাই, তার ইমানে নেই, পর্দার থেকে।
উমা এখন দেখি মুসলমানের মেয়ের গার ভিতরে বোরগা নাই, আজ সকিনা আপার গার ভিতরে বোরগা।
ওমা এখন দেখি মুসলমানের মেয়ের গার ভিতরে বোরকা নাই, সকিনা আপার গার ভিতরে বোরকা।
তো মুসলমান আর হিন্দু ধর্ম খিচুড়ি হয়েছে কি হয় নাই?
তো মুসলমান আর হিন্দু ধর্ম খিচুড়ি হয়েছে কি হিন্দু মেয়ে, হিন্দু লোক কৃষ্ণবাবু সুদের উপর টাকা লাগায়, তালাশ করে দেখা যায় কারবারের লোকে।
হিন্দু মেয়ে, হিন্দু লোক কৃষ্ণবাবু সুদের উপরে টাকা লাগায়, ও খোদা তালাশ করি দেখা যায় বড্ডা হাজি সাহেব সুদের কারবারের লগে। তো মুসলমান ধর্ম খিচুড়ি হয়ে যায় নেই।
মুসলমান ধর্ম কিছু হয়ে যায় বুঝাইতে হবে এটা তোদের জন্য, এটা আমাদের জন্য নয়।
আপনি বুঝাইতে হবে যে এটা তোদের জন্য, এটা আমাদের জন্য নয়। হিন্দু মেয়ের এখন বর্তমানে বাজারে গেলে হিন্দু একটা আপনার মহিলার মাথার ভিতরে ওড়না, আমি দেখছি মাথার ভিতরে ওড়না থাকে, কিন্তু আজ জরিনা আপার মাথার ভিতরে ওড়না।
হিন্দু মেয়ে এখন বর্তমানে বাজারে গেলে হিন্দু একটা আপনার মহিলা মাথার ভিতরে ওড়না, আমি দেখছি মাথার ভিতরে ওড়না থাকে, আবার মাথার ভিতরে ওড়না।
ইসলামটা এখন খিচুড়ি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে।
আপনাকে তাহলে আপনার এই ইসলামের প্রতি বেজাতিরা আকৃষ্ট হবে কিভাবে বলেন?
আপনাকে তাহলে আপনার ইসলামের প্রতি জাতিটা আকৃষ্ট হবে কিভাবে বলেন?
এখন তারা বলবো যে হাই যায়, আমাদের যেটা তাদেরও সেইটা।
তারা বলবে যে আমাদের যেটা আমাদের হিন্দুদের ধর্মে নামাজ বাধ্যতামূলক নয়, কারণ বাধ্যতামূলক নামাজ পড়তে হলে প্রথমত পড়তে হবে লা ইলাহা মুহাম্মাদুর।
আমাদের হিন্দুদের ধর্মে নামাজ বাধ্যতামূলক নয়, কারণ বাধ্যতামূলক নামাজ পড়তে হলে প্রথমত পড়তে হবে লা ইলাহা মুহাম্মাদুর। অনেক হিন্দু দান সদকা করে, কি করে না?
অনেক হিন্দু দান সদকা করে, কি করে না?
আল্লাহ রাস্তায় দান করলে সওয়াব না গুনাহ?
আল্লাহ রাস্তায় দান করলে সওয়াব না গুনাহ?
কথা কয় না কারে? আল্লাহ রাস্তায় দান করলে সওয়াব না গুনাহ?
কথা কয় না করে? আল্লাহ রাস্তায় দান করলে সওয়াব না গুনাহ?
তো সওয়াব হইতে হইলে এখন অনেক হিন্দু দোকানে গেলে যারা বাজার ব্যবসায়ী আছে, কোনো মেয়ের বিয়ে বা কোনো মানে ধর্মীয় কোনো কাজে গেলে তারা কিন্তু খালি হাতে অনেকেই ফেরায় না, কিছু টাকা দেয়।
সওয়াব উঠতে হইলে এখন হিন্দু দোকানে গেলে বাজার ব্যবসায়ী আছে, কোনো মেয়ের বিয়ে কোনো মানে ধর্মীয় কোনো কাজে গেলে তারা কিন্তু খালি হাতে অনেকে পায় না, টাকা।
এখন আপনি দিতেছেন সওয়াবের আশায়, হিন্দু দিতেছে কি এর আশায়?
এখন আপনি সওয়াবের আশায়, হিন্দু দিতেছে কি তারাও সওয়াবের আশায় দিতেছে।
তারাও সওয়াবের আশায় দিতেছে। এখন আপনি এখানে জাল মারতেছেন, এই যে ফজর যদিও এখন ফিসা হয়, এখানে মাছ থাকে, তো আপনি এখানে জাল মারতেছেন, প্রত্যেক মানে ক্ষোভে প্রত্যেক মাইরে আপনার বড় বড় মাছ উঠতেছে, কিন্তু আপনিও সব মাছগুলোকে ধরে একটা খোলতা নিয়ে খোলতার ভিতরে রাখতেছেন, বাড়িতে এনে দেখলেন খোলতার তোয়া আছে ধরা, কিন্তু মাছ একটাও নাই।
এখন আপনি এখানে জাল মারতেছেন, যদিও এখন ভিসা আপনি এখানে জাল মারতেছেন, প্রত্যেক মানে প্রত্যেক মাইরে আপনার বড় বড় মাছ উঠতেছে, কিন্তু আপনিও সব মাছগুলোকে ধরে একটা ভিতরে রাখতেছেন, বাড়িতে এনে দেখলেন তো আছে ধরা, মাছ একটাও নাই।
এখন প্রশ্ন হইলো, আমি তো খোলতার ভিতরে বললাম, খোলতার মুখও আমার হাতে ধরা, তারপরে যে বাড়িতে এনে দেখলাম যে খোলতা আছে কি নাই, আমার কথা কয় না, খোলতা আছে কি নাই, তো মাছ গেল কই?
প্রশ্ন হইলো, আমি তো ভিতরে খুললাম, খলতার মুখ আমার হাতে ধরা, বাড়িতে কি নাই, আছে কি নাই, মাছ গেল।
তলাশিটা ওই তো দেখছেন মুরব্বী, দেখছেন মন্ত্র শিকন সাপের বুদ্ধিলাম বাপের।
ওই তো দেখছেন মুরব্বী, দেখছেন মন্ত্র শিখন সাপের বুদ্ধিমান বাপের।
এই যে তারা একটা বুদ্ধিমান বিবেকবান কথা বলেছেন, খোলতা আছে ঠিকই, কি নাই?
এই যে তারা কথা বলছেন, আছে নাই, তলা না থাকার কারণে মুখ আমার হাতের ভিতরে ধরা, মাছ আমার বাড়িতে যাবে না।
তলা নাই। তলা না থাকার কারণে খোলতার মুখ আমার হাতের ভিতরে ধরা, কিন্তু মাছ আমার বাড়িতে যাবে না। যাদের ভিতরে ইমান নাই তারা ভালো ভালো যতই কাজ করুক, এই কাজ তাদের নাজাতের উসিলা হতে পারে না, যেহেতু তাদের ভিতরে কি নাই?
তাদের ভিতরে তারা ভালো ভালো যতই কাজ করুক, এই হতে পারে না, তাদের ভিতরে নাই নাই।
ইমান নাই। যদি ইমান থাকে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, ইমানটাকে মজবুত করো, ইমানটাকে শক্ত করো, অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট।
যদি ইমান থাকে, করো, ইমানটাকে শক্ত করো, অল্প আমল তোমার
সুবহানাল্লাহ। তাহলে সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে?
সর্বপ্রথম
ইমানের মেরামত করতে হবে।
ইমানের মেরামত ইমান হচ্ছে আপনার আমার মহামূল্যবান সম্পদ।
ইমান হচ্ছে আপনার আমার মহামূল্যবান সম্পদ। সম্মানিত হাজেরিন, এই যে রমজান মাস আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেল, আগামী বছর আল্লাহ যদি হায়াত রাখে আবার রমজান পাবো, আর যদি হায়াত না পেয়ে যাই তাহলে এটাই আপনার আমার জীবনের শেষ রোজা।
সম্মানিত হাজিরিন, এই যে রমজান মাস আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেল। আগামী বছর আল্লাহ যদি হায়াত রাখে আবার রমজান পাবো, আর যদি হায়াত না পেয়ে যাই তাহলে এটাই আপনার আমার জীবনের শেষ রোজা।
তাহলে এই রোজা আপনাকে আমাকে কি শিক্ষা দিল?
তাহলে এই রোজা আপনাকে আমাকে কি শিক্ষা দিল?
আসলো কেন? না রোজা শিক্ষা দিছে।
কেন রোজা শিক্ষা কি দিয়েছে?
কি দিছে? নতুন জামা, একটু বছরান্তের মতো না জামা পরা আর সেমাই সিনি খাওয়া, তারপরে ঈদের দিন 2-4 দিন বন্ধু বান্ধবের লগে ঘোরাফেরা করা, এরপরে কি সারা দিন উপবাস থাকা, ওই ইফতারির সময় আসলে সে সময় একদম 50 প্রকারের আইটেম দিয়ে ইফতার করা, এই হচ্ছে আমাদের রোজা শিক্ষা।
মতো জামা পরা, সময় খাওয়া, তারপরে ঈদের দিন 2-4 দিন ঘোরাফেরা করা, এরপরে কি সারাদিন উপবাস থাকা, সময় একদম 50 প্রকারের আইটেম দিয়ে ইফতার করা, এই হচ্ছে আমাদের রোজা শিক্ষা।
এছাড়া আমাদের ভিতরে কোনো পরিবর্তন আসলো না কেন?
এছাড়া আমাদের ভিতরে কোনো পরিবর্তন আসলো না কেন?
এই যে রোজা আপনাকে শিক্ষা দিল, প্রথম শিক্ষা দিল, এই রোজার কি শিক্ষা পেলাম আপনি আমি?
এই যে রোজা আপনাকে শিক্ষা দিল, প্রথম শিক্ষা দিল, এই রোজা শিক্ষা পেলাম আপনি আমি।
আপনারা আজকে আমার যুক্তির উত্তর দেবেন আর আমি আপনাদের কাছে যুক্তি স্থাপন করব।
আপনারা আজকে আমার যুক্তির উত্তর দিবেন, আর আমি আপনাদের কাছে যুক্তি স্থাপন করব।
এই রোজা আপনাকে আমাকে প্রথমত শিক্ষা দিল যে দুনিয়ার কেউ দেখে না, যিনি দেখেন তিনি কে?
রোজা আপনাকে আমাকে প্রথমত শিক্ষা দিল যে দুনিয়া কেউ দেখে না, যিনি দেখেন তিনি কে?
এই যে আপনি আমি এখন অজু করলাম না, বিনা অজুতে তো কেউ মসজিদে আসে নাই, সবাই এখন আমরা অজু করছি তো।
এই যে আপনি আমি এখন ওযু করলাম না, সবাই এখন ওযু করছি তো, করার পরে কয়বার কুলি করছেন?
অজু করার পরে কয়বার কুলি করছেন? কয়বার?
কয়বার?
তিনবার কুলি করা, আমার কথা কয় না, তিনবার কুলি করা, নাকে পানি দেওয়া, কয়বার দিছেন?
তিনবার কুলি করা, তিনবার কুলি করা, পানি দেওয়া, কয়বার দিছেন?
এখন তিনবার আপনি মামুন হুজুরে খাড়ে খাড়াই কল সিপ দিয়েছে, আপনি উজু করতেছেন, প্রশ্ন করেন।
তিনবার কারে কারে কল শিখতেছে, আপনি ওযু করতেছেন, প্রশ্ন করেন।
এবার আপনারা আমাদেরকে ফলো করেন, কল সিবেরকে মামুন হুজুরে আপনি কি করতেছেন?
এবার আপনারা আমাদের ফলো করেন, আপনি কি করতেছেন?
কুলি করছেন কয়বার?
গুলি করছেন কয়বার?
দুইবার একটা হালাইছেন, তৃতীয়বার একটা টোস করে গিলিয়ে লাইছেন।
দুইবার একটা হালাইছেন, তৃতীয়বার টোস করে গেলি হেলাইছেন।
রোজা কি? আপনি রোজা।
রোজা কি?
এখন মামুন হুজুরও দেখেন দুইবার,
মামুন হুজুরও দেখেন দুইবার,
কিন্তু একটা যে ভিতরের দিকে ঢুকাইলেছেন এটা মামুন হুজুর ফলো করে নাই।
একটা তো ভিতর দিকে ঢুকাইছেন, ফলো করে নাই।
আমার প্রশ্ন হলো, মামুন হুজুর দেখে নাই, এই যে গিলিয়ে লাইছেন কে দেখছে?
আমার প্রশ্ন হলো, মামুন হুজুর দেখে নাই, এই যে ক্লিয়ার
আরে ইমানদার রে,
আরে ইমানদার রে,
দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যায় না। হযরত মূসা নবী আল্লাহর কয়, আল্লাহ, আমি মূসার সামনে তাকাইলে পিছনে কি হয় দেখি না, ডাইনে তাকাইলে বামে কি হয় দেখি না, বামে তাকাইলে ডাইনে কি হয় দেখি না। রব্বুল আলামিন, তুমি কেমনে দেখো আমার বুঝে আসে না। আল্লাহ কয়, মূসা, তোমার কি বিশ্বাস হয় না? মূসা নবী এখানে নাম শব্দের অর্থ হইল হ্যাঁ অবশ্য বিশ্বাস করি, কিন্তু বালা শব্দের অর্থ হইল কেন নয়, অবশ্য মাবুদ বিশ্বাস করি, কিন্তু বুঝে আসে না। কেমনে তুমি দেখো? ও মুসা, তোমার হাতের সামনের ভিতরে যদি একটা প্লেট দেওয়া হয় অথবা একটা বাড়ি দেওয়া হয়, এক নজরে তাকাইলে বাড়ির কোন জায়গায় ডিম, কোন জায়গায় মাছ, কোন জায়গায় সবজি, কোন জায়গায় শাক, কোন জায়গায় ভক্তা, কোন জায়গায় আপেল, কোন জায়গায় আঙ্কুর, এক দৃষ্টিতে তুমি দেখবা কি দেখবা না? মুসা নবী বলে, অবশ্যই আমি দেখব। ও মুসা, এই পৃথিবী তোমার কাছে তোমার চক্ষু দৃষ্টিতে সারা বিশাল অনেক বড় পৃথিবী, কিন্তু আমি রাব্বুল আলামিনের কাছে একটা ভাতের প্লেটের সেই তো ছোট।
সুতরাং আল্লাহর চোখ থেকে ফাঁকি দেওয়া যাবে না।
ফাঁকি দেওয়া যাবে না।
মুসা নবী আল্লাহরে কয়, মাবুদ তাও বুঝলাম, কিন্তু তুমি যে কও আমি জোরে ডাকার দরকার নাই, অন্তরে অন্তরে অন্তঃকোণেও যদি তুমি আল্লাহ, এর ভিতরে আমি আর একবার বলছি আল্লাহ, আপনারা শুনছেন যেটা আওয়াজ হয়েছে এটা না শুনছেন?
অন্তরে অন্তরে অন্তঃকরণেও যদি তুমি আমি আর বলছি আল্লাহ, আপনারা শুনছেন যেটা আওয়াজ হচ্ছে এটা না শুনছেন?
অন্তঃকরণে যেটা আমি আল্লাহ কইয়া ডাক দিলাম, দুনিয়ার মানুষ কেউ শুনে না, ফাঁসের বালিশে আপনার স্ত্রী শোয়া সেও শুনে না, কিন্তু আপনি ফাঁসে দিয়ে শুয়ে স্ত্রীর সঙ্গে সঙ্গে শুয়ে আপনার মুখ লড়ে না, অন্তরের ভিতরে আল্লাহর নামের তাসবিহ চলতেছে।
অন্তঃকরণে যেটা আমি দুনিয়ার মানুষ কেউ শুনে না, বালিশে আপনার স্ত্রী কেউ শুনে না, কিন্তু আপনি পাশে দিয়ে শুয়ে স্ত্রীর সঙ্গে সঙ্গে শুয়ে আপনার মুখ লড়ে না, আল্লাহর নামে
দুনিয়ার আপনার স্ত্রীর কানে না গেলেও আমার আল্লাহ বলতেছেন তোমার অন্তঃকরণের জিকিরের শব্দ আমি আল্লাহর কুদরতি কানের ভিতরে আসে।
দুনিয়ার আপনার কানে না গেলেও আমার আল্লাহ বলতেছেন তোমার অন্তঃকরণের আমি আল্লাহর কুদরতি।
সুবহানাল্লাহ। মুসা নবী কয়, বুঝলাম, না না তুমি এখনো বুঝো নাই।
সুবহানাল্লাহ। মুসা নবী বুঝলাম
ও মুসা, যে পাহাড়ের ভিতরে খাড়াইয়া এই মন্তব্য তুমি করলা, এই পাহাড়ের নাম কি?
যে পাহাড়ের ভিতরে খাড়াইয়া এই এই পাহাড়ের নাম কি?
মুসা নবী কয়, এটা তুর পাহাড়।
মুসা নবী পাহাড়,
ও মুসা, তুর পাহাড়ের একদম উঁচু থেকে একটা বাঁশ গাছের এই যে পাতা দেখো, এই পাতাটা শুকনো একটা পাতা, এত উপর থেকে পড়ে গড়াইয়া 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 একদম নিচে পড়ার পরে যেই শব্দটা শুনবে, যেই শব্দটা হয়, যেই আওয়াজটা হয়, দুনিয়ার ছোট্ট পিপিলিকার কানে যায় না শুকনা পাতার এই আওয়াজটা, কিন্তু আমি রাব্বুল আলামিনের কুদরতি কানের ভিতরে আসে।
পাহাড়ের একদম একটা বাঁশ গাছের এই পাতা দেখো, এই পাতাটা শুকনো একটা পাতা গড়াইয়া গড়াইয়া একদম নিচে পড়ার পরে যেই শব্দটা শুনবে, যেই শব্দটা হয়, আওয়াজটা হয় দুনিয়ার কানে যায় না আওয়াজটা, কিন্তু আমি রাব্বুল আলামিনের কুদরতি
সুবহানাল্লাহ। মুসা নবী কয়, মাবুদ বুঝলাম, কিন্তু তুমি কেমনে দেখো, কেমনে সব সময় ফলো রাখো, তুমি কি ঘুমাও না, তোমার কি ঘুম নাই?
সুবহানাল্লাহ। মুসা নবী বুঝলাম কেমনে দেখো, কেমনে সবসময় ফলো রাখো, তুমি কি ঘুমাও না, তোমার কি ঘুম নাই?
আমি মুসা একদিন না ঘুমাইলে পরের দিন আর মেমোরি ঠিক থাকে না, আর দাঁড়াইতে পারি না।
আমি মুসা পরের দিন আর থাকে না, আর দাঁড়াইতে পারি না।
এটা বাস্তব, এটা বাস্তব।
এটা বাস্তব, এটা বাস্তব।
কালকে পরশু আমি রাত্রে ঘুমাইতে পারিনি।
কালকে পরশু আমি রাত্রে ঘুমাইতে পারিনি।
এখন আমি যদি ভোর রাত্রে আমার কাজ ছিল, এই কাজটা শেষ হয়েছে তখন একদম রাত 3:30 বাজে, তখন আমি চিন্তা করি যদি এই মুহূর্তে আমি ঘুম যাই ফজরের নামাজ হয়ে যাবে কাজা।
এখন আমি যদি ভোর রাত্রে আমার কাজ ছিল, এই কাজটা শেষ হয়েছে তখন একদম রাত 3:30 বাজে। তখন আমি চিন্তা করি যদি এই মুহূর্তে আমি যাই ফজরের নামাজ হয়ে যাবে না, আমি নিজে নিজে ঘরের ভিতরে ম্যাডাম লাইনে ঘুম যার, আমি বসে বসে নিজে নিজে কিছু খাওয়া খাইলাম।
না, আমি নিজে নিজে ঘরের ভিতরে ম্যাডাম হেতারা হেতা লাইনে ঘুম যার, আমি বসি বসি নিজে নিজে কিছু খাওয়া খাইলাম। এরপর আজকে তো আর সেহরি নাই, তো ফজরের নামাজের আজান দিলে মসজিদে গেলাম, নামাজ পড়লাম, আসি।
এরপর আজকে তো আর নেই, ফজরের নামাজের আজান দিল, মসজিদে গেলাম, নামাজ পড়লাম, আসি।
যদি এখনো ঘুমাই তাহলে আপনাদের এখানে আসা মুশকিল হয়ে যাবে।
যদি এখনো ঘুমাই তাহলে আপনাদের এখানে আসা মুশকিল হয়ে যাবে।
তো আমি আর ঘুমাই নাই।
তো আমি আর ঘুমাই নেই।
কালকে সারাদিন বিভিন্ন কর্মের কারণে ঘুমাইতে পারিনি।
কালকে সারাদিন বিভিন্ন কর্মের কারণে ঘুমাইতে পারিনি।
কালকে মাগরিবের নামাজ পড়ি, আমার জামা পরিধান করে নামাজ পড়ি, এমনি নামাজের বিছানার একটু রেস্ট নিলাম, ওই অবস্থা আমার ঘুম আসি গেছে।
কালকে মাগরিবের নামাজ পড়ি, আমার নামাজ পড়ি, এমনি নামাজের বিছানার একটু ওই অবস্থা আমার ঘুম আসে গেছে।
রাতে 9টা বাজে আসি, ম্যাডাম স্যার কি উঠছেন না, তাহলে তো কটা বাজে স্যার কোথা গায়ে দিছি, তুই দেখতেছো কোনো মুই যামু অবশ্যই, তুই এই অবস্থায় দেখার পর কেন চালাইলে?
রাতে 9টা বাজে আসি, ম্যাডাম স্যার উঠছেন না, তাহলে তো কটা বাজে স্যার কোথা গায়ে দিছি, তুমি দেখতেছো কোনো নামো অবশ্যই। এই অবস্থা দেখার পর কেন চালাই তিনটা চালাইছি আমার খবর
তিনবার চালাইছি আনার খবর তো মুসা নবী একই কথা কয়, মাবুদ আমি একদিন না ঘুমাইলে পরের দিন আর ঠিক থাকে না, কেমনে তুমি না ঘুমাইয়া থাকো আমার বুঝে আসে না। ও মুসা ঠিক আছে, তোমার এই কথাটা প্র্যাকটিক্যাল উত্তর দিমু, আমি তোমারে যতই বলি তোমার বুঝে আসবে না, আজকে প্র্যাকটিক্যাল তোমার প্রমাণ দিমু। তোমার আল্লাহ যে ঘুমায় না, এক কাজ করিও, আজকে দিলাম না উত্তরটা, কালকে দিমু, এক গ্লাস পানি নিয়ে আসিও। মুসা নবী এক গ্লাস পানি নিয়ে তুর পাহাড়ে দাঁড়ায়, আল্লাহ ঘুমের কয় ঘুম যায়, মুসার একখানা ধাক্কা দাও, মুসার একখানা ধরো। তন্দ্রার কারণে মুসা নবী এক গ্লাস পানি নিয়ে দাঁড়াই আছে, মাবুদ আসবো আজকে পানি খাইবো, আল্লাহ তুমি তো খাও না বলে তোমার থেকে খামু। মুসা নবী পানির গ্লাসটা সুন্দর করে একদম দুই হাত দিয়ে ধরে মাঝি ঘষি একদম ঠান্ডা গ্লাস মানুষ নিয়ে গেছে আল্লাহর দরবারে। আল্লাহ আজকে মুসার হাতের পানি খাইব তুর পাহাড়ে। মুসা নবী তুর পাহাড়ে পানির গ্লাস নিয়ে দাঁড়াইলো, ঘুমের তন্দ্রার কারণে মুসার হাত থেকে পানির গ্লাসটা পড়ে পানিও শেষ, গ্লাসও শেষ। আল্লাহ কুদরতি ডাক দিয়া গাইবে আওয়াজ ডাক দিয়া কয়, মুসা পানি দাও। মাবুদ গো, ঘুমের কারণে পানির গ্লাসটা হাতের ধরে রাখতে পারলাম না। আল্লাহ কয়, মুসা রে, তন্দ্রার কারণে এক গ্লাস ছোট্ট একটা গ্লাসের পানি তোমার হাতের মুঠে তুমি ধরে রাখতে পারলা না, তোমার আল্লাহ যদি ঘুমায় সারা মাখলুকাত কিভাবে ঠিক থাকে? এ দ্বারা প্রমাণিত হয় আমার মাবুদ ঘুমায় না, আমার মাবুদ সব সময় তার কুদরতি দৃষ্টির তলে দুনিয়ার মানুষদেরকে রেখেছেন। দুনিয়ার কেউ যেটা দেখে না সেটা দেখেন কি?
সেটা দেখেন কি?
তাহলে রোজা, আমার আলোচনা শেষ।
তাহলে রোজা, আমার আলোচনা শেষ।
রোজা আমাদেরকে প্রথম শিক্ষা দিল যে দুনিয়ার কেউ দেখে না, যিনি দেখেন তিনি কে?
রোজা আমাদেরকে প্রথম শিক্ষা দিল কেউ দেখে না, যিনি দেখেন তিনি।
তো একই লোক আপনি খান না, একই লোক যে ঘরের ভিতরে অনেক খানা আছে, ফ্রিজিংয়ের ব্যবস্থা আছে, ফল ফ্রুট আছে, আপনি 3-5 ওয়াক্ত উজু করতেছেন, মুখের ভিতরে পানি দেওয়ার পরে কি মিষ্টি লাগতেছে, এরপরও আপনি সাবধানতা অবলম্বন করেন, মাগো গড়গড়ার সঙ্গে কুলি করেন না,
একই লোক আপনি খান না, একই লোক যে ঘরের ভিতরে অনেক খানা আছে, ফ্রিজিংয়ের ব্যবস্থা আছে, ফল ফ্রুট আছে, আপনি 3 ওয়াক্ত উজু করতেছেন, মুখের ভিতরে পানি দেওয়ার কি মিষ্টি লাগতেছে, এরপরও আপনি সাবধানতা অবলম্বন করেন, মাগো সঙ্গে
কুলি করেন না, কিনলে যদি পানি আপনি।
পানি
কিন্তু একই লোক রোজা নষ্ট হওয়ার কারণে আপনি গড়গড়া করে কুলি করতেছেন না, অসাবধানতার বশত যদি পানি ভিতরে চলে যায়।
একই লোক রোজা নষ্ট হওয়ার কারণে গড়গড়া করে করতেছেন না, অসাবধানতা বশত পানি ভিতরে চলে যায়।
কিন্তু একই লোক আপনি যখন অফিসে গিয়ে টেবিলের তলে দিয়ে যখন ফাইলের ভিতরে সুদ খান, তখন কি মাবুদে দেখে কি দেখে না?
একই লোক আপনি যখন অফিসে গিয়ে টেবিল তলে দিয়ে যখন ফাইলের ভিতরে সুদ খান, তখন কি মানুষ দেখে কি দেখে না?
তাহলে এক মানুষের দুই নীতি, এক মানুষের দুই নীতি।
তাহলে এক মানুষের দুই মানুষের
আর মনে রাখবেন, যারা দ্বিতীয় নীতি অবলম্বন করে এদেরকে বলা হয়
মনে রাখবেন, যারা দ্বিতীয় নীতি অবলম্বন করে এদেরকে বলা হয়
মুনাফিকের আলামত হলো তিনটি কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে।
মুনাফিকের আলামত হলো তিনটি কথা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমাদের
তাহলে মুনাফিকরাই হচ্ছে দ্বিনীতি অবলম্বন করে।
মুনাফিকরাই হচ্ছে দুর্নীতি অবলম্বন করে।
আপনি রোজার মাসে আপনার রোজা নষ্ট হয়ে যাবে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে।
রোজার মাসে আপনার রোজা নষ্ট হয়ে যাবে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে।
আপনি হারাম কাজ করেন না, হারাম কাজ আপনার গায়ের সঙ্গে মিশতে দেন না, রোজার পরে কিভাবে আপনি হারাম কাজ করেন?
হারাম কাজ করেন না, হারাম কাজ আপনার গায়ের সঙ্গে মিশতে দেন না। রোজার পরে কিভাবে আপনি হারাম কাজ করেন?
এই রোজা আপনাকে আমাকে শিক্ষা দিল, ও দুনিয়ার মানুষ সাবধান সাবধান, তোমার মাবুদের দরবারে যেই কাজে তোমাকে জবাবদিহি করা লাগবে ওই কাজ তুমি কখনো করতে পারবে।
এই রোজা আপনাকে আমাকে শিক্ষা দিল। ও দুনিয়ার মানুষ, সাবধান সাবধান, তোমার মাবুদের দরবারে যেই কাজ তোমাকে জবাবদিহি করা লাগবে, ওই কাজ তুমি কখনো করতে পারবে।
আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজানের শিক্ষাটা বাকি জীবন ধরে রাখার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজানের শিক্ষাটা বাকি জীবন ধরে রাখার তৌফিক দান করুক।
সকলে বলেন আমিন।